আসসালামু আলাইকুম ভাই, আমি আনোয়ার বলছিলাম। আপনারা সবাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কিছু কথা শুনতেছি বাংলাদেশের যে মেয়েরা এসব কথা বলতেছে, প্রবাসী ছেলেকে 40 বছর হলে 30 বছর হলে বিয়ে করবে না। আমার বয়স কত চলে আপনারা বলেন তো দেখি, কি 30 বছর চলে না 40 বছর লাগে? এসব মায়া ঘরে আছে না ভাই, শুধু এমনি না রানন রোল ভিতরে হাত ভরে দিয়ে লাইটটা জ্বালা দিবাই এমনি সান, ঠিক আছে রে? এমনি সোদানের মাগে করে এই লাল কার্ড দেখান, লাল কার্ড এটা ভাই 60 টাকা কার্ড, বাংলা 60 টাকা ভাই, বাংলা 1650 টাকা, বুঝছেন নি? এটা দেখান, এটা দেখায় শালি করে এক কারণ নোয়াখাইল্লা বাসা ক ডাইরেক্ট এমনি বড়ি দি গরুর যেন খালা এমনি বড়ি টান দি রাহাইল্লান। হ্যাঁ আল্লির ভাই হাল্লে বিয়া করা আলেকে লই যা মালেকেরে মাল বিয়া আলেকের করে লই যা মালেকের বিদেশি করে ভাল লাগে না। 10-12 লাখ টাকা লই আলেকে লই যা মালেকে খা, মাথার মাথা নে খালেকে গরে খা মালেকে। আচ্ছা ভাই তো ঠিক আছে, যা কইছি মাফ করে দিয়েন, ঠিক আছে। এই মেয়ে ঘরে যতদিন পাইবেন শুধু 10 টাকা 20 টাকা আলাতুল শর্ট মারেন, কোনো সমস্যা নাই, মারতে থান, ঠিক আছে নি? ওকে, ছুরি দি দিবেন গরুর মতন যেমন খালা এমনি দিবেন, টান দিবেন, শেষ, জুম্মন কষার মতন, ঠিক আছে ভাই। সালাম আলাইকুম ভাই।